পিঠে লম্বা করেন।
আমার নাম বাবু।
আপনার শিক্ষাগত যোগ্যতা তো ম্যাট্রিক পাস।
আমি আনারসের পক্ষে একটি করে ভোট আপনারা আমাকে দেখে দেবেন।
আগে তাদেরকে ধরে পিটাইবেন, উপরের নির্দেশ আছে, বহু উপরের নির্দেশ। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী গোলাম সারোয়ারের এমন বক্তব্যে দেশ জুড়ে তোলপাড়।
এই দালালদের সাবধান, দালালদেরকে পারলে ধরে কান্দির পর বার করেন। আপনাদের গায়ে রক্ত মাংস নাই, তাহলে আপনারা এখন জায়গায় উঠতেছেন না কেন? যারা তাদের সহযোগিতা করে আগে তাদেরকে পিঠে লম্বা করেন।
চোদ্দ মে রাতে কুমিল্লার বিজয়পুর বাজারে এক নির্বাচনী সভায় এমন বক্তব্য দেন তিনি। গোলাম সারোয়ার বর্তমান উপজেলা চেয়ারম্যান, সাবেক অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামালের ছোট ভাই তিনি। এবার নির্বাচন করছেন কাঠপিস প্রতীক নিয়ে। তার প্রতিপক্ষ আওয়ামী লীগেরই নেতা হেলিকপ্টার প্রতীকের প্রার্থী আব্দুল হাই বাবুল। প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও দলীয় এমপি আ ক ম বাহাউদ্দিন বাহারেরও সমালোচনা করেন তিনি।
উনি আমাদের নেতা, উনি কেমন নেতা যে নেতা আমাদের ভালো মন্দ দেখবে না, আমাদের সুখ শান্তি দেখবে না, কেমন নেতা উনি?
নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলা পরিষদ নির্বাচনে জেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবু জাফর চৌধুরী বীরুর বংশ উচ্ছেদ করার হুমকি দিয়ে সমালোচনার জন্ম দেন চেয়ারম্যান প্রার্থী বাবুল ওমর বাবু। উপজেলার জামপুর ইউনিয়নে একটি নির্বাচনে উঠান বৈঠকে তিনি বলেন, দুই মাস পরে যদি চৌধুরী বংশ উচ্ছেদ করতে না পারি আমি রিজাইন দেব।
আমার নাম বাবু। যদি এই চৌধুরী বংশের আত্মপ্রকাশের বংশ আমি উচ্ছেদ না করতে পারবো, উচ্ছেদ কর লাগবে, আমি রিজাইন দিব ক্ষমতা থেকে।
বাবুল ওমর বাবু সোনারগাঁও উপজেলা আওয়ামী লীগের সদস্য ও উপজেলা পরিষদের সদ্য সাবেক ভাইস চেয়ারম্যান। তিনি আনারস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বাবুর বক্তব্যের প্রতিবাদে আওয়ামী লীগ নেতা বীরুর সমর্থকরা মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেন।
বাবু সাহেব, আপনার শিক্ষাগত যোগ্যতা তো ম্যাট্রিক পাস।
নির্বাচনে ভোটের বাক্স বদলানোর চেষ্টা হলে হাত ভেঙে দেবেন, আপনাদের সঙ্গে আছি, এমনই নির্দেশ দিয়েছেন সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি নুরুল হুদা মুকুট। শনিবার সন্ধ্যায় জামালগঞ্জের ভীমখালী ইউনিয়নের লালবাজারে জেলা আওয়ামী লীগের সহসভাপতি রেজাউল করিম শামীমের সমর্থনে অনুষ্ঠিত নির্বাচনী সমাবেশে একথা বলেন তিনি।
আপনারা যে হাত অন্যায়ের অন্যায়ের পক্ষে উঠবে, সেই হাত ভেঙে দিবে। ভেঙে ফেলার সময় আমি আপনাদেরকে সহযোগিতা করব।
উপজেলা পরিষদ নির্বাচন বর্জন করেছে বিএনপি। ভোট না দিতেও জনগণকে আহ্বান জানাচ্ছে দলটি। দলের কঠোর অবস্থানের মাঝে ঠাকুরগাঁও সদর উপজেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থীর পক্ষে ভোট চেয়ে আলোচনায় আসেন জেলা বিএনপি নেতা মোস্তাফিজুর রহমান লিটন। বুধবার রাতে জগন্নাথপুর ইউনিয়নের রসুলপুর এলাকায় সদর উপজেলা আওয়ামী লীগ সভাপতি অরুণাংশু দত্তকে ভোট দেওয়ার আহ্বান জানান লিটন।
যেহেতু আমি আপনাদের ইউনিয়নের অভিভাবক, সুখে দুঃখে আমি কিন্তু আপনাদের পাশে আছি, ছিলাম, থাকবো। আমি আনারসের পক্ষে আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, একটি করে ভোট আপনারা আমাকে দেখে দেবেন।
সব মিলিয়ে জমজমাট প্রচার প্রচারণা, বক্তব্য পাল্টা বক্তব্য শেষে এখন ভোটের অপেক্ষা।